নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, পুজোর মাস কেমন যাবে? পুজোর মরশুম চলছে, পরপর পুজো। তো এই পুজোর মাস কেমন যাবে সেই নিয়ে একটা ধ্যান ধারণা আপনাদের সামনে রাখতে চলেছি। এই প্রেডিকশনস আপনার কাছে যদি থাকে, তাহলে যেখানে একটু খারাপ লাগ আছে আর কি, অর্থাৎ সেটা অ্যালার্ট থাকা উচিত, সেখানে একটু অ্যালার্ট থাকবেন। আর যদি ভালো শুনছেন তাহলে এনজয় করুন। আমি যা বলতে চলেছি সেটাকে একটা ট্রেন্ড হিসাবে নেবেন। এটাকে এর যে অ্যাকুরেসি লেভেল, এই অ্যাকুরেসি লেভেল নির্ভর করবে আপনার জন্মপত্রিকার গ্রহ সন্নিবেশের ওপর এবং বর্তমানে আপনার কোন দশা অন্তর্দশা চলছে তার উপর। কিন্তু এটা একটা ট্রেন্ড। যেমন ধরা যাক বৃষ্টি হবে, এখন বৃষ্টি জোরে হবে না আসতে হবে, হ্যাঁ, না বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহকারে হবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বৃষ্টি হবে। তো এটাকে এইভাবে ধরতে পারেন যে আমি যা বলছি সেই রকমই হতে চলেছে, কিন্তু এর তীব্রতা বা এর স্বল্পতা পুরোটাই নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলীর গ্রহ সন্নিবেশের উপর এবং আপনার দশা অন্তর্দশার উপর। তো দর্শক বন্ধু, আজকের আলোচনা হচ্ছে পুজোর মাস কেমন যাবে, অর্থাৎ অক্টোবর কেমন যাবে 2024, এই হিসাবে যারা কন্যা রাশির মানুষ রয়েছেন তাদের জন্য। আমি এর আগে অন্যান্য রাশিগুলো জানিয়েছি, এর পরের ভিডিওতে অন্য রাশিগুলো আবার জানাবো। তো এই চ্যানেলটিতে আপনি চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন, আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। দর্শক বন্ধু, যারা আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমাকে আপনাদের কুণ্ডলী দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান জানতে চাইছেন বা জ্যোতিষ সংক্রান্ত কোনো আলোচনা করতে চাইছেন, তাহলে আপনারা আমাকে অনলাইন পদ্ধতির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি টেলিফোনে বা ভিডিও কলের মাধ্যমে আপনাদের সাথে জুড়ে যাব। আর এর জন্য একটি প্রসেস আপনাকে মেনটেন করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, দেখুন স্ক্রিনে 9830564500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে আপনার সাথে যোগাযোগ করে নেবে। যদি সরাসরি এসে দেখা করতে চাইছেন, একই নাম্বারে ফোন করে আগ্রহ প্রকাশ করবেন। আসা যাক মূল আলোচনায়।
2024 অক্টোবর কন্যা রাশির ক্ষেত্রে কেমন যাবে? প্রথমে আলোচনা করব স্বাস্থ্যের। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি দুর্বল হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে। আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। রাশির অধিপতি বুধ আপনার রাশিতে রবির সঙ্গে থাকার কারণে দগ্ধ হয়ে গেছে। দেখুন, রবি তো একটা তেজ গ্রহ, অর্থাৎ অগ্নিকারক, যার প্রচুর উত্তাপ। তো আগুনের গোলা, তার কাছে যখন গিয়ে কোনো গ্রহ বসে তাহলে সেই গ্রহ জ্বলে যায়। হ্যাঁ, দূরত্বে থাকলে জ্বলতো না, কিন্তু এখন কাছে যায় তাকে সেই গ্রহ জ্বলে যায়। একে বলে কম্বাস্ট, জ্যোতিষীয় ভাষায় দগ্ধ বলে। তো রবি আপনার রাশির মালিক যিনি, তিনি হচ্ছেন বুধ। তিনি রবির সাথে থাকার কারণে দগ্ধ হয়ে যাবেন। আর আপনার রাশিতে কেতুরও উপস্থিতি থাকবে। শনি বক্রী অবস্থায় তার নিজের রাশি ষষ্ঠ করে থাকবেন, যার ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। ফলে আপনি সহজেই যে কোনো রোগের শিকার হতে পারেন। আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। পেট বা অন্য ধরনের সংক্রমণ আপনাকে বিব্রত করতে পারে। সাথে সাথে মানসিক দুশ্চিন্তা আপনার জীবনে আপনাকে ভোগ করতে হতে পারে এই মাসে, এক্ষেত্রেও একটু অ্যালার্ট থাকবেন। এবার আসা যাক যারা পড়াশোনা করছেন তাদের জন্য। শিক্ষার্থীদের জন্য কঠিন চ্যালেঞ্জের সময় আসছে ভাই, আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। পড়াশোনার জন্য যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছিলেন তাদের কিন্তু সেই চেষ্টা সফল হতে পারে। ক্যারিয়ার কি হতে চলেছে অক্টোবর মাস, পুজোর মাসে আপনাদের জন্য? ক্যারিয়ারের দিক থেকে এই মাসটি অনুকূল থাকবে। মাসের শুরুতে মঙ্গল দশম ঘরে থাকবেন এবং দশম ঘরের অধিপতি বুধ আপনার প্রথম ঘরে সূর্য ও কেতুর সাথে তার উচ্চ রাশি কন্যা রাশিতে অবস্থান করবেন। দেবগুরুর বৃহস্পতি সম্পূর্ণ দৃষ্টি আপনার রাশির ওপর থাকবে। দেখুন, বৃহস্পতির দৃষ্টিতে না গঙ্গা জল রয়েছে, আমরা বলি অমৃত রয়েছে। ফলে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো সম্ভাবনা 2024 অক্টোবর আপনার জন্য থাকছে। ষষ্ঠ ঘরের অধিপতি শনি মহারাজ ষষ্ঠ ঘরে বক্রী অবস্থায় থাকবেন, যার জন্য কিন্তু আপনাকে প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করতে হতে পারে। আপনার সহকর্মীরা আপনাকে সাহায্য করবেন। বুধ 10 অক্টোবর থেকে আপনার দ্বিতীয় ঘরে চলে যাবে, যা আপনাকে চাকরির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির একটা সুযোগ এনে দিতে পারে। ব্যবসায়ীদের জন্য মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার প্রজ্ঞা এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্ততা একে ব্যবহার করে আপনার ব্যবসায় কিছু নতুন প্রগতি আনতে পারেন। আপনি নতুন নতুন মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে পারেন এবং সেটি থেকে আপনি উপকৃত হতে পারেন। আপনি যদি আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় রাখেন তবে আপনি নিশ্চিতভাবে অনেক উপকৃত হবেন।
মাসের শুরুতে সূর্য, বুধ ও কেতু প্রথম ঘরে বসে সপ্তম ঘরকে দেখবে, যার ফলে ব্যবসাতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিছু ঘাটতি দেখা দিতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধ অনুকূল হয়ে যাবে, তখন থেকে ব্যবসায় প্রসার বাড়তে থাকবে। আসা যাক আর্থিক স্থিতি কি হতে চলেছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তবে এই মাসটি আপনাকে অনেকাংশে ভালো ফল দিতে চলেছে। তবে শনি মহারাজ ষষ্ঠ ঘরে বক্রী অবস্থায় বসে আপনার দ্বাদশ ঘরকে দেখবেন, ফলে আপনার আর্থিক সমস্যা কিছু ভোগ করতে হবে। কীরকম খরচা বাড়িয়ে দেবে। দ্বাদশ ঘরকে দেখছে না, দ্বাদশ ঘর হচ্ছে ব্যয়ের ঘর, তাহলে খরচা বাড়িয়ে দেবে। এই মাসে আপনাকে হতে পারে কারো স্বাস্থ্যের জন্য আপনাকে ব্যয় করতে হতে পারে, বা আপনি নিজেই অসুস্থ হয়ে পড়লেন তার জন্য আপনাকে ব্যয় করতে হলো। তো এইভাবে আপনার জীবনে এই অক্টোবর মাসে ব্যয়ের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে শুক্র মাসের শুরুতে দ্বিতীয় ঘরে অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে থাকার কারণেই সঞ্চয়কে মোটামুটিও ব্যালেন্স করে রাখার চেষ্টা করবে, আপনাকে সঞ্চয় করতে সাহায্য করবে। আসা যাক প্রেম এবং বিবাহিত জীবন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই মাসটা একটু কঠিন হতে চলেছে। মাসের শুরুতে দশম ঘরে থাকা মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়ার কারণে প্রেমের স্থিতি দুর্বল হয়ে যেতে পারে। কিন্তু এত সত্ত্বেও দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি পঞ্চম ঘরে থাকার জন্য আপনি রক্ষা পেয়ে যাবেন। আমি আগেই বলছিলাম যে বৃহস্পতির দৃষ্টিতে গঙ্গা জল রয়েছে, ফলে আপনার প্রেম সম্পর্ক টিকে যাবে, ভালোই থাকবে, এরকমই আমরা অনুমান করছি। যারা বিবাহ করেছেন, বিবাহিতদের ক্ষেত্রে রাহু সারা মাস সপ্তম ঘরে থাকবেন এবং সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে থাকবে। সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতির নবম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে থাকবে, যার ফলে জীবন সাথীর সাথে ভালো তালমিল সমন্বয় আপনার বজায় থাকবে। হতে পারে আপনি আপনার জীবন সাথীর সাথে কোথাও বেড়াতেও যেতে পারেন, কোনো তীর্থযাত্রাও যেতে পারেন। তো এই হলো একটা 2024 অক্টোবরের লেখাজোখা আপনাদের জন্য। আপনাদের সমস্ত এই যে পুজোর মাস ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।